আচ্ছা বলুন তো, Sachin Tendulkar, Mike Tyson, Usain Bolt এদের কোচ কি এদের থেকে অনেক বড় প্লেয়ার ছিল? এরা কেন কোচের সাহায্য নিয়েছিল? কেন কোচ নেয়ার পরে এরা সফলতার চূড়া অর্জন করতে পেরেছিল? এর বেসিক কারণ হচ্ছে ট্যালেন্ট অনেকেরই থাকে, কিন্তু ট্যালেন্টকে সফলতার চূড়ায় পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে কোচের। কোচের ভূমিকা না থাকলে বিনোদ কাম্বলি তৈরি হয়, যদিও বিনোদ কাম্বলির মধ্যে অনেক বড় ট্যালেন্ট ছিল। তাহলে কোচের কাজ কি? কোচের ভূমিকা কি? কোচের কাজ হচ্ছে discipline শেখানো, কোথায় স্ট্রেট ব্যাটে খেলতে হবে, কোথায় স্কোয়ার কাট করতে হবে, কোথায় বলকে ছেড়ে দিতে হবে, কোথায় পাঞ্চ করতে হবে, কোথায় সেভ করতে হবে, আর বাইরে কিভাবে discipline মেনটেন করতে হবে, এই সমস্ত দায়িত্ব হচ্ছে কোচের কাজ। আর এই discipline যদি কোনো প্লেয়ার মেনটেন না করতে পারে, সফলতার চূড়া অর্জন করতে পারবে না। আর ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও একই জিনিস অ্যাপ্লিকেবল। আপনি যদি উইদাউট এনি গাইডেন্স, অর্থাৎ MutualFund ডিস্ট্রিবিউটারের সাহায্য ছাড়া বা অ্যাডভাইসারের সাহায্য ছাড়া যদি কোনো ইনভেস্টমেন্ট করতে যান, তাহলে সেই ইনভেস্টমেন্ট সফলতার চূড়া অর্জন করতে পারবে না, গোল অ্যাচিভ করতে পারবে না, আর আপনি ইমোশনাল বায়াসড হয়ে পড়বেন। অ্যাডভাইসারের কাজ কি? অ্যাডভাইসারের কাজ হচ্ছে কোন জায়গায় আপনি ইমোশনাল বায়াস হয়ে পড়ছেন, কিভাবে কৌশল অবলম্বন করে গোল বা লক্ষ্যে পৌঁছতে হবে, সেইটা discipline ওয়েতে মেনটেন করানোর দায়িত্ব হচ্ছে অ্যাডভাইসারের। অ্যাডভাইসার ছাড়া একদম ইনভেস্টমেন্ট করবেন না। আমরা MoneyMakingMC customized or tailor made solution দিয়ে থাকি। আমরা শুধুমাত্র একটা ফোন কল দূরে আছি। আমাদের ওয়েবসাইট www.moneymakingmc.com A log in করুন। এ বিষয়ে যদি আরও বিশদে জানতে হয় বা আরও আপডেটেড ভিডিও পেতে হলে আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো ফলো এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।